মায়ের কথা শুনে খাবার খেতে গিয়ে থমকে গেল রৌনক। কেন জানি কথাটা ভালো লাগলো না তার। কুহু এখানে থাকলে খুবই কষ্ট পেত। এতক্ষণ যাবৎ রিশার মস্তিষ্ক জুড়ে ভাবনা ছিল, অন্য এক জগতে চলে গিয়েছিল সে। কারো কথাই তার কর্ণকুহর অবধি পৌঁছায়নি। অর্ধাংশ খাবার রেখে উঠে দাঁড়ালো সে। এই মুহূর্তে বিয়ে করবে না জানিয়ে কোনো রকম চলে গেল। বাকি খাবার আর শেষ করতে পারল না রৌনক, সেও চলে গেল। একরাশ বিরক্তি নিয়ে বসে রইলেন শারমিন বেগম। ছেলে মেয়েদের উপর রাগ হলেন, তোরা যদি খাবিই না তাহলে কষ্ট করে এত রান্না করার কি প্রয়োজন ছিল? খাটের এক কোনায় গুটিসুটি হয়ে শুয়ে আছে কুহু, হাতে মোবাইল, মনোযোগ নিয়ে কিছু করছে। এক পলক তাকিয়ে থেকে ডায়েরি নিয়ে ব্যালকনিতে চলে আসলো রৌনক। ইতিমধ্যে ইলশেগুড়ি বৃষ্টি শুরু হয়েছে। রাতের আকাশ ঝাপসা লাগছে কেমন। ডায়েরি খুলে বেতের চেয়ারে বসলো। বাতাসে আপনা আপনি পৃষ্ঠা উল্টে যাচ্ছে। তপ্ত শ্বাস ফেলে লিখতে বসল রৌনক।
কারো সরলতা আর বোকামো যে প্রেমে পড়ার কারণ হতে পারে সেটা জানা ছিল না। আমি বোধহয় পৃথিবীর একমাত্র আশ্চর্য প্রেমিক পুরুষ যে এমন অসঙ্গত কারণগুলোতে ভালোবাসার সংজ্ঞা হিসেবে মেনেছি।
লেখার মাঝেই রুমে কিছু পড়ার শব্দ হলো। দুটো ডায়েরি রেখে রুমে ছুটল রৌনক। কুহু মেঝেতে বসে আছে, এলবো সাপোর্ট স্টিক পড়ে আছে পাশে। তার মানে মেয়েটা আবারও পড়ে গেছে। চোয়াল শক্ত করে এগিয়ে এসে চিলের মতো ছু মেরে কুহুকে শূন্যে তুলে নিল রৌনক। ব্যথার অভিব্যক্তি ছড়িয়ে আছে কুহুর মুখায়বে। খাটে এসে কুহুকে নামিয়ে দিল রৌনক। চোখ তুলে তাকাবার সাহস করল না কুহু। বেশ যত্ন নিয়ে পাটা দেখল রৌনক। চিন্তার ছাপ তার চোখ মুখে। পরক্ষণে কুহুর দিকে তাকিয়ে শুধালো।
ব্যথা করছে? কেন নামতে গেলে? আমাকে ডাকবে না?
কাট কাট গলায় বলল কুহু।
স্ট্রিকগুলো এনে দিন, আমি ওয়াশরুমে যাব।
কুহুর কথায় মাথায় ভয়ানক রাগ চেপে গেল রৌনকের। কুহুর বাহু চেপে ধরে শুইয়ে দিল বালিশে। চোখে স্পষ্ট ক্রোধ। কুহু হকচকিয়ে উঠল। রৌনকের মুখের দিকে তাকাতেই কেমন আড়ষ্ট হয়ে গেল। চোয়াল শক্ত করেই বলল রৌনক।
কি এমন অন্যায় করে ফেলেছি আমি যার জন্য এরকম শাস্তি নির্ধারণ করলে? একটা মানুষ এতটা নির্বোধ হয় কি করে? কোনটাতে নিজের ভালো আর কোনটাতে মন্দ সেটাই পার্থক্য করতে জানে না, উল্টো নিজের ক্ষতির দিকে নিয়ে যায়।
পাল্টা রাগ নিয়ে বলল কুহু।
সরুন, আমার এটা আমি বুঝে নিব।
পুরো কথা শেষ করতে পারল না কুহু। সামনে থাকা পুরুষটি তার অধরোষ্ঠ দখল করে নিল। ভয়ানক চমকে উঠল কুহু। এমন কিছুর জন্য তার মস্তিষ্ক যেন প্রস্তুত ছিল না। রৌনকের ফুপানোর ভারী নিঃশ্বাসের শব্দ কান ভার করছে কুহুর। পূর্ণ দৃষ্টিতে তাকাতেই দুজনের চোখাচোখি হয়ে গেল। আচমকা ঠোঁটের দন্তাঘাত পেতেই ভ্রুকুঞ্চিত হয়ে গেল কুহুর। হঠাৎই বাইরে বজ্রপাতের শব্দ হলো। চোখ মুখ খিচিয়ে রৌনকের টি শার্ট খামচে ধরল কুহু। অস্বস্তি যেন আচমকা কেটে গেল। স্বাভাবিক মনে হলো সব কিছু। তবে রৌনক ভাই যে ভয়ানক রেগে আছে এইটুকু কুহুর মস্তিষ্কে বুঝতে পারল। শক্ত হাতে কুহুর বাহু ধরে রাখা হাত ছেড়ে দিল রৌনক। দৃষ্টি দেখালো করুণ। ঘন ঘন দম ফেলে উঠে দাঁড়ালো সে। স্টিকগুলো কুহুর সামনে রেখে চলে গেল ব্যালকনিতে। একবারের জন্য ফিরে তাকালো না বোকা মেয়েটার দিকে। এমনটা বোধ হয় আশা করেনি কুহু। আচমকা তার বক্ষস্থলে কষ্ট হলো। মন বলছিল শাসিয়ে কিছু বলবে রৌনক ভাই, তারপর নিজেই ওয়াশরুম অবধি নিয়ে যাবে। খানিকক্ষণ ঘটনাটা হুলের মতো মস্তিষ্কে বিঁধে আছে। কেন জানি রাগ হতে পারল না কুহুর। তার বিবেক কোথাও একটা বলছে অন্যায়ই করেছে সে। রৌনক ভাই সব মেনে নিলে কুহুরও কি মানিয়ে নিয়ে সংসার করা উচিত নয়? শত প্রশ্ন মাথায় নিয়ে ওয়াশরুমে চলে গেল কুহু। তীব্র বর্ষণ নেমেছে। মাঝে থেমে থেমে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আলোর ঝলকানি তুলে আলোকিত করছে গোটা শহর। ঝপঝপ বৃষ্টির শব্দে মুখরিত চারপাশ। রৌনক দাঁড়িয়ে আছে খোলা বারান্দার কার্নিশ ঘেঁষে। বৃষ্টির ছাট চশমা ঘোলাটে করে দিচ্ছে তাকে। আকাশি রঙা টি শার্ট ভিজিয়ে দিয়েছে রৌনকের বাপাস। ডান হাত চুলের মাঝে হাত চালিয়ে দিয়ে লম্বা দম নিল সে। খানিকক্ষণ আগে অতিরিক্ত রাগ সামাল দিতে পারেনি, ফলস্বরূপ ওই রকম ভয়ানক আচরণ করে ফেলেছে কুহুর সঙ্গে। মেয়েটা কি রৌনকের কেয়ার একটুখানিও বুঝতে পারে না? এর পেছনের কারণটুকু হদিশ করতে পারে না? হয়তো বুঝে সবই, তবে কি ধরে নেবে রৌনককে চায় না সে? মনে হচ্ছে এই কৌশল খাটিয়ে বিয়ে করাটাই বৃথা হলো। যার মনে সারা জীবনেরও অনুভূতির জন্ম দিতে পারবে না, তাকে এত বুঝিয়ে কি হবে? ঘুমের ভাব ধরা মানুষকে তো আর জাগ্রত করা সম্ভব নয়। একতরফা নিজের মতো ভালোবেসে কুহুকে আপন করে নেওয়াটা চরম বোকামি হয়েছে রৌনকের। অপছন্দের মানুষের কাছ থেকে ভালোবাসার সংকেত আসলেও কিছু যায় আসে না আমাদের, হয়তো সেটা পরোয়াই করি না আমরা। কুহুর জীবনেও রৌনক এমন অপছন্দ আর ফেলনাই। তীব্র কষ্ট থেকে রাগ হলো রৌনকের। ধরে বেঁধে কাউকে ভালোবাসার জন্য জোর করা সম্ভব নয়। আর কুহুর সামনে নিজেকে খোলা বইয়ের মতো মেলে ধরবে না রৌনক। টেবিলে পড়ে থাকা ডায়েরিটা ভিজে চুপচুপ হয়ে আছে। কিছুক্ষণ আগের লেখাগুলো জলের স্পর্শ পেতেই কালি ছড়িয়ে দিয়েছে, মুছে গেছে প্রতিটা অক্ষর। তপ্ত শ্বাস ফেলে ডায়েরিটা হাতে তুলে নিল রৌনক। কুহুকে নিয়ে তার পূর্বের সমস্ত অনুভূতি লেখার পাতাগুলো এক করে ছিঁড়ে ফেলল। কুহু যদি কখনো তাকে বুঝে ভালোবাসে, সেদিন নতুন করে লিখবে সব। সকাল হয়েছে বেশ অনেকক্ষণ আগে। জানালা ছুঁয়েছে পেলব কমলার রোদ। সারা রাত বৃষ্টি হওয়ার ফলে প্রকৃতি একদম স্নিগ্ধ স্বচ্ছ। রোদটাও যথেষ্ট মোলায়েম। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে রিশা। সারা রাত বৃষ্টি দেখে কাটিয়েছে সে। ছোটোখাটো একটা ঝড় তার মনের উপর দিয়েও বয়ে গেছে। অতিরিক্ত মন খারাপের সময় তুমুল বর্ষণ হলে ভেতরটা যেন আরও গুমোট হয়ে যায়, হাঁসফাঁস লাগে কেমন। বৃষ্টির শব্দ ভয়ানক সুর তুলে কানে। ভোরে ইলশেগুঁড়ি বৃষ্টি পড়ার সময় বোধহয় খানিক চোখ লেগেছিল রিশার। ঘণ্টাখানেক এর মাঝে আবারও ঘুম ছুটেছে। জীবন কেমন ছন্দ হারাচ্ছে। নিজের প্রতি বিরক্ত হচ্ছে রিশা। আশফিক তো তার সঙ্গে কোনো রকম চিট করেনি, আর না তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল। তবে এতটা কেন উন্মাদ হয়ে আছে রিশা? অপরিচিতা মেয়েটাকে কোনোভাবেই আশফিকের সঙ্গে মানতে পারছে না মন। সে তো আশফিককে এই মেয়েটার আগে ভালোবেসেছিল, তবে নিয়তি এত নিষ্ঠুর হলো কি করে তার সঙ্গে? এটাই মানতে পারছে না রিশা।
এত গভীরভাবে কি ভাবছিস রিশু?
কুহুর কথার ঘোর কাটল রিশার। তৎক্ষণাৎ ঘাড় ঘুরিয়ে তাকালো সে। স্টিকে ভর দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে কুহু। বিচলিত হয়ে এগিয়ে গেল রিশা। আশেপাশে ভাইকে না দেখে বেশ অবাকই হলো। কিছু একটা বুঝতে পেরে বলল কুহু।
রৌনক ভাই চলে গেছে ভার্সিটিতে।
তাহলে তুই আমাকে ডাকতিস, একা চলে এলি কেন?
মৃদু হেসে রিশার খাটে গিয়ে বসল কুহু। পাশে বসল রিশা। কুহুর মুখায়ব জুড়ে অন্যরকম এক দুশ্চিন্তা। রিশা বোধহয় আন্দাজ করতে পেরেছে। আবারও কি দুজনের মাঝে ঝগড়া বাঁধল কিনা কে জানে। জানালা গলিয়ে বাইরে দৃষ্টি ফেলে হতাশ স্বরে বলল কুহু।
রৌনক ভাইকে বিয়ে করাটা বোধহয় ঠিক হয়নি রিশা। আমাদের মধ্যে হয়তো কখনো বোঝাপড়া হবে না। আমি রৌনক ভাইকে বুঝতে পারি না। হয়তো দায়িত্বের কারণে আমাকে দিনের পর দিন সহ্য করছেন তিনি।
তুই ভাইয়াকে ভালোবাসিস?
রিশার হঠাৎ করা প্রশ্নে থমকে গেল কুহু। ভাবনায় পড়ল কিয়ৎক্ষণ। এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। গভীর মনোযোগ নিয়ে কুহুকে দেখে বলল রিশা।
আমাদের সঙ্গে যখন যা ঘটে তার পরিপ্রেক্ষিতে সব কিছু ভাবি আমরা, হয়তো কারণ ভিন্ন হতে পারে কুহু। তুই যদি ভাইয়াকে বুঝতে চেষ্টা করিস তাহলে দেখবি তোর সামনে সব জলের মতো পরিষ্কার। তোদের বিয়ে হয়ে গেছে, এখন মূল্য উদ্দেশ্য তোরা হ্যাপিলি সংসার করবি। দুজন দুজনকে বোঝার চেষ্টা করলে ভালোবাসার জন্মাতে বেশি সময় লাগে না। অহেতুক মন থেকে সব সন্দেহ দোনামোনা ভাব ঝেড়ে ফেল। জীবনে যখন সত্যিকারের অর্থের ভালোবাসা ধরা দেয় তখন সম্পূর্ণ জীবনটাই পাল্টিয়ে যায়। আমি তো দেখেছি ভাইয়া খুব সুন্দরভাবে মানিয়ে নিতে চাচ্ছে তোকে, অখুশি তো দেখছি না। তাহলে তুই মাথা ভর্তি এইসব ফালতু চিন্তা ঠেসে রেখেছিস কেন?
চুপচাপ রিশার কথা শুনছে কুহু। সত্যি রৌনক ভাইকে কোনো রকম বাজে আচরণ সে করতে দেখেনি, তাহলে মনে হাবিজাবি চিন্তা কেন আসে? তত শ্বাস ফেলে কুহুর চিন্তিত মুখে তাকিয়ে আছে রিশা। ভাইয়ের জন্য সত্যি আফসোস হচ্ছে তার। কুহু এখনও ভালোবাসাটা উপলব্ধি করেনি, তাই হয়তো রৌনকের অনুভূতি বুঝতে পারছে না। আগের আচরণগুলোই মনে ধরে বসে আছে। রিশার পক্ষে সম্ভব হলে এক্ষুনি জানিয়ে দিত রৌনক কুহুকে ঠিক কতখানি ভালোবাসে। এখন তো রিশারও মনে হচ্ছে আগে অনুভূতিটুকু উপলব্ধি করুক কুহু। সহজে পাওয়া কিছুর মূল্য মানুষ দিতে জানে না।
তুই অহেতুক মন খারাপ করছিস। ভাইয়ার জীবনে কিন্তু তুই ছাড়া কোনো মেয়ে ছিল না কুহু, প্রথম তুই। তাহলে তোকে অপছন্দ অবহেলা করার তো কোনো কারণ দেখছি না আমি। বরং তুই মনে মনে আমার ভাইয়াকে চাচ্ছিস না সেটা বল।
না, এমন কিছু নয়। আমার কখনো মনে হয় রৌনক ভাই আমাকে পছন্দ করে, আবার মনে হয় আমাকে সবচেয়ে অপছন্দ করে। তাই এই বিষয়টা তোর সঙ্গে শেয়ার করতে এসেছি আমি।
কপাল চাপড়ে বলল রিশা।
আমি বলছি মন থেকে সব সংশয় ছেড়ে ফেল, ভালো করে বুঝতে চেষ্টা কর ভাইয়া কি চায়। তোর সঙ্গে সবসময় খেপানোর আচরণ করতো বলে কি এখনও করবে নাকি? এখন তো তুই তার ওয়াইফ, নিজেও খেয়াল করলে পরিবর্তন লক্ষ্য করতে পারবি, সেটা তো এমনি এমনি না।
তাহলে তুই কি বলতে চাইছিস রৌনক ভাই আমাকে ভালোবাসে?
তির্যক দৃষ্টি কুহুর, থতমত খেল রিশা। এ যা, গড়গড় করতে করতে পেটের সব কথা উগরে দিচ্ছে আমতা আমতা করে কোনো মতে বলল,
ভাইয়া মনের কথা আমি কি করে তোকে বলবো? তুই আসলে একটা মাথা মোটা, মনের ভেতরে লুকায়িত কথা তোকে হদিস করতে হবে, তাই না? আচ্ছা তুই আর একটা কথা ভাব, ভাইয়া যদি তোকে এতই অপছন্দ করতো তাহলে কি বিয়ে করতো? তোর সম্মানের কথা ভাবতো? ডাল ম্যায় কুচ কালা হ্যায়, তোকে এখন কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে। লেগে পড় ভালোবাসা নামক মিশনে।
রিশার কথায় থমকে বসে আছে কুহু। আদতে সে এভাবে ভাবেনি রৌনক ভাই তাকে ভালোবাসতে পারে এমন কিছু অসম্ভব, অবাস্তব, অকল্পনীয় তার কাছে। এখন মনে হচ্ছে সত্যি মিশনে নামতে হবে তাকে। কুহুর মুখ দেখে বোঝা যাচ্ছে অনুপ্রেরণা কাজে দিয়েছে। গোপনে দীর্ঘশ্বাস ফেলল রিশা। ভাইয়ের দুঃখ ঘুচলেই হলো এবার। কুহু প্রথমে গাইগুই করলেই রৌনকের ইচ্ছেতে শেষমেশ দ্বিতীয় বর্ষে ভর্তি হতে রাজি হয়েছে। রিশা ভীষণ খুশি। শারমিন বেগম বাদে কম বেশি সবারই মত ছিল কুহুর পড়াশোনার চালিয়ে যাওয়ার ব্যাপারে, বিশেষ করে রৌনকের এক হাত ইচ্ছে। কুহু ছিল শারমিন বেগমের পক্ষে। এই মাথা নিয়ে পড়াশোনা চালিয়ে যাওয়ার চিন্তা করা বিলাসিতা ছাড়া কিছুই নয়। কোন কুলক্ষণে যে টিচার বিয়ে করেছিল, পড়াশোনা বুঝি আর পিছুই ছাড়ল না। আজকে থেকে কুহুদের ক্লাস শুরু। ঘড়িতে সকাল ৮টা। খাবার টেবিলে বসে আছে সবাই। খানিকক্ষণের মাঝে রিশা উপস্থিত হলো কাঁধে ব্যাগ নিয়ে। রৌনকের পাশে বসে বিরস মুখে খাবার গিলছে কুহু। সেদিনের পর থেকে কথা বলা একেবারেই কমিয়ে দিয়েছেন রৌনক ভাই, যার কারণে হুটহাট কিছু বলতেও পারে না কুহু। 10টা কথা বললে একটার জবাব আসে না ঠিকঠাক। মনে হচ্ছে মিশন ফেলই হবে সে।
খাওয়া শেষ হতেই তাড়া দিল রৌনক। রিশা তখনও কিছুটা খাবার বাকি। সিএনজি ডাকতে এবার বেরিয়ে গেল রৌনক। কিছুক্ষণ পর রিশাকে নিয়ে বেরিয়ে আসলো কুহু। হাঁটতে হাঁটতে মনমরা কুহুর দিকে তাকিয়ে প্রশ্ন করল রিশা,
কিরে, আনন্দ হচ্ছে না তোর? আজকে প্রথম ক্লাস।
চোখ মুখ কুঁচকে বলল কুহু।
ধুর, তোর ভাইকে বিয়ে করা আসলে উচিত হয়নি। জোর করে পড়াশোনা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, সারাক্ষণ কথা বললেও শোনে না, অধীরের মতো বসে থাকে। বিয়ে হয়েছে, কোথায় সংসার করব, ঘর ভর্তি বাচ্চা কাচ্চা পালন করব, তা নয় বই খাতা নিয়ে ছুটছি।
কুহুর শেষ কথাটা বোধহয় রৌনকের কানে গিয়েছে স্পষ্ট। অবাক হয়ে কিছু পল তাকিয়ে রইল সে, কোনো উত্তর দিল না। চুপচাপ গাড়িতে উঠে বসল। রিশা ঠোঁট টিপে হাসল। গাড়িতে উঠে বসতেই কুহুর কানে ফিসফিস করে বলল,
আরও বেশি করে ঝগড়া কর। তুই যদি ভাইয়াকে ভালোবাসতিস তাহলে তোর এসব স্বপ্ন কবেই পূরণ হয়ে যেত, আর আমি ডজন খানেক বাচ্চা কাচ্চার ফুপি হতে পারতাম।
শেষের কথাটা আফসোসের স্বরে কিছুটা জোরেই বলে ফেলল রিশা। সামনে বসা রৌনক হঠাৎ কেসে উঠল। মুখটা বাংলার পাঁচের মতো করে ফিসফিস করে উত্তর দিল কুহু।
তোর রকচটা কলহ প্রিয় ভাইকে বিয়ে করেছি, জীবনে মা ডাক শুনতে পারবো কিনা সেই চিন্তায় আছি। পড়াশোনা করিয়ে মেরে ফেলবে আমাকে।
বহু কষ্টে হাসি দমিয়ে রাখল রিশা। কুহু যেন সিরিয়াস হয়ে গেছে একটু বেশি। সিএনজি ভার্সিটির সামনে আসতেই ভাড়া মিটিয়ে চলে গেল রৌনক। রিশা নেমে দাঁড়ালো। কুহু হতবুদ্ধি হয়ে তাকিয়ে আছে। রৌনক ভাইয়ের অবজ্ঞা ঠিক হজম হলো না তার। কেমন নির্দয়ের মতো ফেলে চলে গেছে। চোখ মুখ শক্ত করে নেমে দাঁড়ালো কুহু। সম্মুখে দৃষ্টি পড়তে তার চোখ দুটো রসগোল্লার মতো হয়ে গেল। যুবতী বয়সী এক মেয়ে গাঢ় নীল রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে রৌনকের হাত ধরে। ফর্সা পাতলা গড়নের শরীর, মুখে সাজ বলতে ভালোই আছে। নোটসেটের ঠোঁটে চওড়া হাসি, ঈষৎ হাসি রৌনকের ঠোঁটেও। এই মেয়েটাকে ঠিক চিনতে পারল না কুহু। রিশাও হতভম্ব হয়ে তাকিয়ে আছে। পরক্ষণে পাশ থেকে একটা স্টুডেন্টকে ডেকে জিজ্ঞেস করতেই বলল,
ভার্সিটির নতুন ম্যাম শাহিনুর মাহি। প্রথম বর্ষে থিওরি বিষয়ে ক্লাস নেন তিনি, ব্যষ্টিক অর্থনীতি।
ছেলেটা যাবার পূর্বে হেসে কিছুটা রসিয়ে বলল।
রৌনক স্যারের সঙ্গে সম্পর্ক ভালোই, আমরা তো তাদের নাম দিয়েছি রোমিও জুলিয়েট, দারুণ মানিয়েছে তাদের।
পাশ থেকে একটা মেয়ে হ্যাঁচকা টানে সরিয়ে নিল ছেলেটাকে। কড়া গলায় বলল, রিশা রৌনক স্যারের বোন হয়। নিমিষেই ছেলেটার মুখ চুপসে গেল আর মুখায়ব জুড়ে নেমে ভয়ের আধার। কুহু তেলে বেগুনে জ্বলে উঠল। দাঁত চিবিয়ে বলল রিশাকে,
কি বলেছিলি তুই? ভালোবাসার মিশনে নামতে? এদিকে তোর সুশীল ভাই পরকিয়া করে বেড়াচ্ছে, ভার্সিটির সবাই নাকি জানে ওইটা। কত বড় সাহস দেখেছিস, ঘরে বউ রেখে বাইরে কি সব করে বেড়াচ্ছে। তোর ভাইয়ের একদিন কি আর আমার যতদিন লাগে।
কথা বলার পর অতিরিক্ত রাগে কুহুর গলা কাঁপছিল। শাহিনুর মাহি হাসি মুখে দাঁড়িয়ে রৌনকের সাথে সেলফি তুলছে। আচমকা রিশার হতবাক মস্তিষ্ক ঠাউর হলো আজকে রৌনকের জন্মদিন। ভয়ানক রাগ নিয়ে রৌনকের দিকে হেঁটে গেল কুহু। রিশা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। শাহিনুর মাহির রিনরিনে গলায় প্রশ্ন করল রৌনককে বিয়ে কবে করছে সে। আচমকা চলন্ত পা দুটো থেমে গেল কুহুর। আর চোখ কুহুকে খেয়াল করছিল রৌনক। ভীষণ অস্বস্তি লাগছে রৌনকের কাছে। শাহিনুর মাহি ম্যাম খুব গায়ে পড়া স্বভাবের, এ কারণে কলেজে কানাঘুষা কম হচ্ছে না। সদ্য নিয়োগ দিয়েছেন তিনি, সেভাবে কিছু বলাও যায় না। রুদ্ধশ্বাসে রৌনকের উত্তর শোনার অপেক্ষায় কুহু। প্যান্টের পকেটে এক হাত পুরে নিয়ে জবাব দিল রৌনক।
যেদিন উপযুক্ত সময় হবে সেদিন শুভ কাজটা সেরে ফেলব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।